Hey guys, welcome back to my channel Sonai Bubai Official. তো বন্ধুরা, আমার আবার একটা নতুন ধামাকাদার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা দেখে নাও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার একটা ব্লগ হতে চলছে। সো আজকের ব্লগটা কিন্তু কেউ স্কিপ করে দেখো না, তাহলে অনেক কিছু মিস করে যাবে। তো চলো আজকের দিনটা শুরু করি।
সকাল সকাল আমি এখন চলে এসেছি রান্নাঘরে। আর আজকে হচ্ছে অনেক রান্নাবান্নার আইটেম, কারণ আজকে হচ্ছে সানডে। সানডে মানে নানান রকমের খাবারের আইটেম। আর এখানে দেখো আমি কালকে রাত্রে কেটে রেখেছিলাম এঁচোড়, এটা হচ্ছে মা পাঠিয়েছে, এই যে এঁচোড় বাড়ি থেকে পাঠিয়েছে মা। তো এটা হচ্ছে এঁচোড়টা এখন সিদ্ধ করা রয়েছে, এটা হবে চিংড়ি মাছ দিয়ে। কড়াই আমি এখানে তেল দিয়ে দিয়েছি, আর একটু গোটা জিরে আর তেজপাতা এখানে দেখো গরম করতে দিয়েছি। মাছ রয়েছে, তোমাদের দাদাভাই জ্যান্ত মাছ নিয়ে এসেছে, আবার এই যে বাবা আবার বাজার থেকে নিয়ে এসেছে মাংস, মুরগির মাংস। তো ভাবছি এটাকে ধুয়ে ফ্রিজে রেখে দেবো, এটা কালকে রান্না করব। আর আজকে মাছটা হবে, মাছটা কচু দিয়ে ঝোল হবে, মান কচু রয়েছে। তো তোমাদের দাদাভাই মান কচু দিয়ে মাছের ঝোল খুব ভালোবাসে, তো ওই জন্য মান কচুটা দিয়ে মাছের ঝোলটা করবো। আর এখানে দেখো রয়েছে নিম বেগুন। তো গরমে এগুলো খাওয়া খুব ভালো, মানে গরমটা জাস্ট পড়ছে আস্তে আস্তে, তাই জন্য একটু নিম বেগুন বানিয়েছি। রোববার আজকে নিম বেগুন খাবো। এঁচোড়ের জন্য আমার মশলাটাও রেডি করা হয়ে গেছে, এখন ঝটপট বানিয়ে ফেলি এঁচোড় চিংড়ি। তারপর আবার আসছি, আর কীভাবে করছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকে পুরো ভিডিওটা।
তো বন্ধুরা, এখানে দেখো এঁচোড়ের জন্য আমি মশলাটা কষাচ্ছি অলরেডি। এখানে দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন বাটা আর একটু জিরে বাটা। তো এটা দিয়েই ভালো করে কষিয়ে নিয়েছি। আর নুন হলুদ মিষ্টি তো আছেই, আর সাথে টমেটোটাও কিন্তু একসাথে পেস্ট করে দিয়েছি মিক্সিতে। তো এখন সুন্দর করে এই সিদ্ধ করা এঁচোড়টা আমি এখন কষিয়ে নিচ্ছি। তো এঁচোড়টা আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম, আর আলুটা ভাজা আমার তোলা রয়েছে, তো আলুটা পরে অ্যাড করব এটার সঙ্গে। এখন সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর খেতে কিন্তু টেস্ট হয়েছিল এঁচোড়টা খুব সুন্দর, পুরো মাংসর মতো। তো চলো এখন এঁচোড়টা সুন্দর করে রান্না করি, তারপরে ভাজা চিংড়ি মাছটা আমার তোলা রয়েছে, সেটা চিংড়ি মাছটাও অ্যাড করে দিয়ে। তো বন্ধুরা, আজকে আমি কী কী রান্না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো।
এর সঙ্গে কষিয়ে নেব।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর বন্ধুরা, পাশে থাকা বেল আইকনটিও কিন্তু প্রেস করে দিতে ভুলো না, যাতে করে আমি ভিডিও ছাড়া সত্ত্বেই তোমাদের কাছে আগেই নোটিফিকেশান পৌঁছিয়ে যায়। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এঁচোড়টাও দেখো কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে এঁচোড়ের ফাইনাল লুক।
সানডে বলে বন্ধুরা আমার তো রান্না আজকে শেষই হচ্ছে না, মানে কি বলবো। তো চলো একবার দেখে নেওয়া যাক আজকে আমি কি কি রান্না করলাম। তো চলো তোমাদেরকে দেখাই আজকে আমি কি কি রান্না করলাম। হ্যাঁ, এখন মোটামুটি রান্না অলমোস্ট ডান। এবার একটু মাথায় একটু হেনা করবো, ওই জন্য অনেকদিন মানে চুলগুলো কেমন খুস্কো খুস্কো হয়ে গেছে, সেই ঘুরে টুরে আসলাম, তারপর আর চুলে সেইভাবে কিছু করা হয়নি, তো জন্য ভাবছি একটু হেনা করব।
তো চলো এখন দেখিয়ে দিই রান্নাঘরে আজকে আমার কী কী মেনু হয়েছে।
বন্ধুরা জানো তো উপোসের পরের দিন একটু জ্যান্ত মাছের ঝোল দিয়ে ভাত খেতে হয়, তো ওই জন্য তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসছে কাতলা মাছ, জ্যান্ত কাতলা মাছ। তো এটাই করেছি আজকে মানকচু দিয়ে। আর এখানে দেখো অল্প একটু চিকেন রান্না করেছি, এটা হচ্ছে বাবার জন্য। রাতে তো বাবা রুটি খায়, তো আজকে তো বিকেট গেছে, বাবা বাড়িতে নেই, তো রাতে রুটি দিয়ে চিকেন দিয়ে বাবা খেয়ে নেবে। আর
এগুলো তো আজকে করেছি, আর তা বাদেও ফ্রিজে রয়েছে হচ্ছে পনির দিয়ে পটল দিয়ে একটা তরকারি রয়েছে, কালকে অনেকটাই করেছিলাম, এখন অনেকটা রয়েছে, তো সেটা রয়েছে, সেটা খাওয়ার সময় গরম করে খেয়ে নেবো। আর ডাঁটা পোস্তর তরকারিও রয়েছে, তো এগুলো দিয়ে মোটামুটি আজকে চলে যাবে। অনেক কিছুই টুকটাক রান্না হয়ে গেছে, আমার তো রান্না জাস্ট শেষই হচ্ছে না। তো চলো এখন মাথায় তাড়াতাড়ি করে হেনাটা করে নিই, তারপর আবার আসছি।
লাগিয়ে দেওয়ার মতন কেউ নেই, নিচেই একা একা করে নিই, কারণ ওই জন্য বাপের বাড়ি গিয়ে হেনাটা করি, তাহলে মা লাগিয়ে দেয়।
ততক্ষণ টাটা।
তো শাশুড়ি মা তো কালকে চলে গেছে, কালকে চলে গেছে বলতে কালকে হচ্ছে ননদের বাড়ি গেছে, ওখান থেকে বৃন্দাবন যাবে, সব কিছু হয়ে গেছে।
রান্না বান্না
হেনাটা লাগিয়ে তারপরে মাথায় শ্যাম্পু করে নেবো, ভাবছি সেই তো শ্যাম্পু করতেই হবে, ওই জন্য হেনাটা একেবারে লাগিয়ে তারপরে করে নেবো। তো এটার সঙ্গে আমি মিক্সড করেছি হচ্ছে একটু চায়ের লিকার দিয়েছি, তাহলে কালারটা না অনেকদিন থাকে চায়ের লিকার দিলে। এটা যদিও ন্যাচারাল কালার, আচ্ছা এটা হচ্ছে ন্যাচারাল কালার, তো এটা চায়ের লিকারের সঙ্গে দিলে কালারটা অনেকদিন স্টে করে। আর একটু দিয়েছি ডিমের সাদা অংশ, কারণ সেই ঘুরতে গেছিলাম তার আগে করেছিলাম হেনা, তো তারপরে আর কিছুই করা হয়নি সেইভাবে। আর চুলও উঠছে, আর এই সময় যেহেতু টানের সময় না আমার একটু খুশকিও হয় এই সময়, তো জানি না কাদের কাদের তোমাদের এরকম প্রবলেম আছে, তো আমার খুশকি হয় জন্য একটুখানি পাতিলেবুর রস দিয়ে নিয়েছি, আর তেমন কিছু দেওয়া নেই।
মাথায় তো হেনা করা কমপ্লিট, আর এখন হচ্ছে ঘড়িতে বাজে ওই 12:30 মতো। তো এখন হচ্ছে আমি এই বেসিন টেসিন সমস্ত কিছু মাজা কমপ্লিট হয়ে গেলে এখন স্নান করবো। স্নান করে এখন পুজো দিতে হবে, কারণ এখনও পুজো দেওয়াটা হয়নি। তো বেসিনটা ভালো করে মেজে নিই, তারপরে স্নান করতে চলে যাবো। তো সকাল 7:30 থেকে শুরু হয়েছে এই যুদ্ধ, এই যুদ্ধই এখন মিটলো। এই হয় মানে যাদের বাড়িতে কাজের লোক আছে, ঘর মোছা বাসন মাজা তাদের একরকম, আর এক হাতে সমস্ত কিছু সামলিয়ে ঘর মোছা বাসন মাজা, বর কী খাবে, শ্বশুরমশাই কী খাবে, শাশুড়ি মা কী খাবে, সমস্ত কিছু সামলিয়ে আবার ব্লগের ভিডিও দেওয়া, এডিট করা, সেটা যারা করে তারাই জানে কতটা কষ্ট হয়। তো তাই বলছি বন্ধুরা, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো তারা প্লিজ সাপোর্ট করো, লাইক শেয়ার কমেন্ট করো, কারণ অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাতে হয়। সেখানে যদি তোমরা দেখো একটু যদি সাপোর্ট করো তখন কিন্তু ভালো লাগে। তো যাই হোক, আমার এখন রান্নাঘরের কাজ হয়ে গেছে, এখন হচ্ছে আমি চলে যাবো বাথরুমে স্নান করতে। মানে জাস্ট হাঁপিয়ে গেছে আজকে এতক্ষণ, মানে এক ফোঁটা মানে দম ফেলার নিঃশ্বাস ফেলার টাইম পাচ্ছি না, মানে এত অবস্থা খারাপ, টাইম পাচ্ছি না। সকালে একটুখানি জাস্ট খেয়েছিলাম, মুড়ি আর ছাতু খেয়েছি, তো সেই খেয়েই চলছে। এখন হচ্ছে স্নান করবো, স্নান করে পুজোটা দেবো, তারপর আমার একটু কাজটা সামলাবে।
বাবা বসে নিয়ে আর পাচ্ছি না, মানে সেই সকাল 7:30 থেকে এই যুদ্ধ শুরু হয়েছে, এখনও পর্যন্ত তামাতামি শেষ নেই। বলবো তো সেই ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ অনেক সকালে উঠেছিলাম, তখন ছাদ ফাত ঝাড় দিচ্ছিলাম। তারপরে বাবা আজকে বেরোবে, আজকে হচ্ছে ব্রিগেডের মিছিল, তো আমারও যাওয়ার কথা ছিল, তোমাদের দাদাভাই যেতে দেয়নি। আমি বলেছিলাম বাবার সাথে যাবো, তো বাবা বলছিল ঠিক আছে চলো। তো ব্রিগেডের মিছিলে মানে আমার একটু যাওয়ার ইচ্ছে, একটু ভিড়টিরগুলো দেখবো কেমন হয়, আমি কোনোদিন যাইনি, যেতাম, ইচ্ছা ছিল যাওয়ার, তো তোমাদের দাদাভাই যেতে দেয়নি, বলছে না যেতে হবে না ওইসব, কেউ কাউকে যেতে দেয়নি। তাই না শ্বশুরমশাই আবার সকাল সকাল বেরিয়েছে 9টার মধ্যে, তার কি খাবে সেই ভাত ডাল থোর ভাজা, তারপরে আরেকটা কী করেছিলাম জানো, ও শাক ভাজা হয়ে গেছিলো তখন আমার, তো এই সমস্ত দিয়ে বাবা খেয়ে দিয়ে চলে গেছে। তারপরে বেলায় আবার ওই মাংস টাংসগুলো নিয়ে আসলো, তোমাদের দাদাভাই মাছ নিয়ে আসলো, সেগুলো তো দেখলে রান্না রান্না করলাম। তখন রান্না রান্না হয়ে গেছে, তখন আমি কলেজ চলে যাবো, আর বক বক করতে পারছি না, তো ততক্ষণ চলো টাটা, কারণ মাথাটা এখন সাফ করবো, হয়তো শুকায়নি কিন্তু আর আমার বসার টাইম নেই, যা হয়েছে হয়েছে, এই যেটুকু পুষ্টি যেটুকু যা পেয়েছি এইটাই অনেক, কারণ আমি দুদিন ধরে উপোস করে আমি অপুষ্টিতে ভুগছি, মানে এখনও পর্যন্ত পেটে ভাত পড়েনি, কারণ এবার তো শিবরাত্রি দুদিন পড়েছিল তোমরা জানো, তো দুদিন উপোস থেকেছি, মানে শুক্রবার করেছিলাম, শনিবার ছেড়েছে তখন 5:30, সেই 5:30 একটু গোবিন্দভোগ চালের ফেনাভাত করে তার বাদে আর রাত্রি আর কিছু খাইনি, মানে ওই টাইমটা খেয়ে পেটটা এত ভার হয়ে গেছে, আর সারাদিন মানে দুদিন ধরতে গেলে পুরো কিছু খাইনি, তারপরে ওইটুকুনি যে ভাতটা খেয়েছি না, আমার যে কেমন হচ্ছে কি বলবো, মানে মনে হচ্ছে পেটের মধ্যে হাইটাই করছে, মনে হচ্ছে এই দুদিনে মনে হচ্ছে আমি মানে দুদিনের খাবারটা একদিনে খেয়ে নিই, কিন্তু খেয়েছি এই কটা ভাত, কিন্তু তাতে ওটা হয় উপোস করার পর একটুখানি খেলেই মনে হয় কি অনেক কিছু খেয়ে ফেলেছি। তো যাই হোক চলো এখনকার মতো টাটা, কারণ এখন স্নান করবো, পুজো দেবো, অনেকটা কাজই এখনও বাকি আছে, তো ওটা হয়ে গেলে তারপর আবার আসছি। আর কিছু শর্টসের ভিডিও আজকে বানাবো, আর কিছু ভিডিও তো বানিয়েছিলাম সেগুলো তোমরা পেয়ে গেছো, তো চলো এখনকার মতো টাটা। এখন স্নান টান করা হয়ে গেছে, আর মাথায় এখন গামছা জড়িয়ে নিয়েছি, আর এই যে বাগান থেকে নিয়ে এসেছি ফুল তুলে, দেখো কি ভালো লাগছে, অনেকগুলো ফুল ফুটেছে আজকে। তো এখন পুজোটা দিয়ে নেবো, তারপর আবার আসছি। গাইস এখন লাঞ্চ দুপুরের কমপ্লিট, আর এখন একটু ছাদে চলে এসেছি একটু রিলস বানাবো বলে। আর আজকে দেখো ছাদটা একটু ঝাড় দিয়েছে, ওই জন্য একটু পরিষ্কার লাগছে, খুব নোংরা হয়েছিল ছাদটা। তো এখন একটু রিলস বানাবো বলে ছাদে চলে এসেছি। গাইস এখন হচ্ছে ঘড়িতে বাজে 5:30, আর এখনও কারো পাত্তা নেই, মানে আমার শ্বশুরমশাই গেছেন ব্রিগেডে বললাম সকালে, তো তিনিও এখনও ফেরেননি, জানি না এখন কখন আসবেন। আর তোমাদের দাদাভাই গেছে অফিসে, তো ও এখন আসেনি, ফোন করে বললো রাত হবে ফিরতে। তো আমি তো এখন ছাদে গেছিলাম, গিয়ে একটু রিলস টিলস বানিয়ে নিলাম, আর পুরো ঘেমে নিয়ে একাকার। তো এখন একটু রেস্টের টাইম, তো চলো এখন দেখো আমার অবস্থা দেখো, এখন 5:30 বাজে, এখন রেস্টে আছি, কিছু করার নেই, কী করবো বলো, তাও ঘুম হবে না। ওই ভিডিওগুলো একটু এডিট করবো, তোমাদের ভিডিও একটু দেখবো, তোমাদের vlog vedio একটুখানি দেখবো, এইসব করেই টাইম কেটে যাবে, তারপর 6টা বেজে যাবে, তারপর আবার সন্ধ্যে দিতে হবে। তো চলো এখনকার মতো টাটা, তারপরে আবার আসছি।
আর এখানে দেখো আমার সন্ধ্যে টন্ধে সমস্ত কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছে, এখন এই যে একটু চা আর মুড়ি মেখে দিয়েছি, এখন সেটাই খাচ্ছে।
লেতে নাইকো ঘি ঠকঠকালে হবে কি, তোমার দেখো ভাগ্যে পড়েছে এখন আদা দেওয়া চা, যদিও এটা গোলমরিচ আদা এইসব দেওয়া, কিন্তু করতে গেছিলাম কফি বানাতে গেছিলাম, এবার দুধটা যেই দিয়েছি দেখছি দুধটা কেটে গেছে, তো কি করবো, এই যে আদা দেওয়া গোলমরিচ দেওয়া এখন চা খাচ্ছে। আর এদিকে
পাগলা চা খা, কফি পাগলা চা খা।
আর এদিকে মুড়ি, এই যে চিড়ে মুড়ি, ছোলা সিদ্ধ, এইসব দিয়ে মুড়ি খাওয়া হচ্ছে এখন, মুড়ি মেখে। চাটা দারুণ হয়েছে, কিন্তু খুব ঝাল হয়েছে, গোলমরিচ দিয়েছি, আমি নিচে গোলমরিচ ভাজছে দেখো। আর একজন তো খেয়ে শিশাচ্ছে, এটাই ভালো গোলমরিচ দেওয়া চা, গলাটা ব্যথা ব্যথা করছে, ঠিক হয়ে যাবে।
তো বন্ধুরা দেখো এখানে তোমাদের দাদাভাই এখন নিয়ে এসেছে ফুচকা, তো এখন ফুচকাটা খেয়ে নেবো। আর এখানেই আজকের ব্লগটা এন্ড করলাম। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমরা, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো বন্ধুরা আবারও হাজির হয়ে যাবো নতুন একটা ব্লগ নিয়ে কালকে ঠিক এই সময়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ টাটা।